হঠাৎ করে বাড়িতে অতিথি এসে গেছে, কোনো চিন্তা নেই, আপনি পাঁচ মিনিটের মধ্যেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আর হোটেলে রেস্টুরেন্টে কোনো খাবার আনার দরকার নেই। আপনার অতিথি কিন্তু দারুণ খুশি হয়ে যাবে আর আপনার পয়সা অনেক বেঁচে যাবে। এক বাটি মতো ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম দু টেবিল চামচ মতো সাদা তেল, আর হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ মতো জোয়ান হাতে ডলে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে ময়ামটা মাখিয়ে নিতে হবে। বানানোটা একেবারেই সোজা, পাঁচ মিনিট হাতে থাকলে পরে কিন্তু আপনি রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। অল্প অল্প জল দিয়ে আমি এবার যেমন করে আটা মাখি সেরকম করে ময়দাটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে ডলে ডলে মাখতে হবে। যত ভালো করে মাখবেন ততই কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যাবে। দেখুন মাখতে মাখতে বোঝা যাচ্ছে অনেকটা স্মুথ হয়ে গেছে ডোটা। এইবারে আমি এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে রেস্টে রেখে দেব, ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। দুখানা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজের ওপরের সাদা অংশটা কেটে বাদ দিয়ে দেব। এবার পেঁয়াজগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি পেঁয়াজ, ক্যাপসিকাম আর একটা গাজর নিয়ে নিয়েছি। আমি এগুলো সবই ধুয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এবার আমি ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা বোটার দিকটা ছুরি দিয়ে কেটে ভেতরে অংশটা স্কুপার দিয়ে টেনে বার করে নিচ্ছি। দেখুন এইভাবে ক্যাপসিকাম কাটলে ক্যাপসিকামের ভেতরে বীজগুলো খুব তাড়াতাড়ি সরিয়ে ফেলতে পারা যায়। এবার ক্যাপসিকামটাকেও আমি কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি ক্যাপসিকাম না থাকে কোনো অসুবিধা নেই, ক্যাপসিকাম ছাড়াই আপনি করতে পারবেন। গাজরটাকেও আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। দিয়ে এবার একটা গ্রেটারের সাহায্যে আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। আপনার ইচ্ছে করলে খুব মিহি করে কুচিয়েও নিতে পারেন। এবার খানিকটা ধনেপাতা আগে থেকে ধুয়ে রেখেছি, সেটাকে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি।
ধনেপাতা সারা বছরই পাওয়া যায়, আর ধনেপাতা দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব ভালো লাগবে। টমেটোটাকেও আগে থেকে ধুয়ে রেখেছি, টমেটোটাকেও আমি এই একইভাবে কুচি কুচি করে কেটে রাখবো। ধনেপাতা কাটা হয়ে গেছে, এবার টমেটোটাকেও আমি কেটে নিচ্ছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, ভাব দেখলে অবাক হয়ে যাবেন যে এত অল্প খরচের মধ্যে এত দামি খাবার কি করে আমরা তৈরি করে ফেলছি। আর সময়ও কিন্তু পাঁচ মিনিটই লাগবে।
তাই বললাম না, অতিথি এলে আর চিন্তা নেই, রেস্টুরেন্ট থেকে খাবার আনার দরকার নেই। ময়দাটা যদি মাখা থাকে তাহলে মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু আপনি এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। এত সুস্বাদু একটা রেসিপি বাড়ির বড় থেকে ছোট সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে, আপনারও ভীষণ পছন্দ হয়ে যাবে, আপনি নিজের রান্নারই প্রেমে পড়ে যাবেন। কথা বলতে বলতে কিন্তু দশ মিনিট হয়ে গেছে, আমার ময়দাটা কিন্তু বেশ স্মুথ হয়ে গেছে। দেখুন কত স্মুথ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আমি ময়দাটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। যেমন আমরা রুটি খাই, রোজকার রুটি খাই, সেরকমই লেচিগুলোকে কেটে রাখছি। কিচেন টপের ওপরে একটু ময়দা দিয়ে আমি গোল করে একটা রুটির মতো বেলে নেব। খুব বেশি মোটাও করছি না, খুব বেশি পাতলাও হবে না, মাঝারি সাইজের একটা রুটি আমি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকম হয়েছে আমার রুটিটা। এইভাবে সবগুলো রুটি আমি তৈরি করে নেব। আমি চারজনের জন্য বানাবো, সেজন্য আমি আটখানা রুটি বেলে রেখেছি। এবার দেখুন আমি কি বানাচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম একখানা রুটি। দেখুন একটু দাবিয়ে দিচ্ছি বাটির মধ্যে। এইবারে আমি একখানা ডিম এর ভেতর দিয়ে দিলাম, ডিমটা ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে এক চিমটে লবণ, আর দিয়ে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচটা দিলে পরে রান্নার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি গাজর কুচি, যে গাজরটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই গাজরের কিছুটা অংশ দিয়ে দিলাম, খানিকটা পেঁয়াজ কুচি। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি একটুখানি ক্যাপসিকাম কুচি। এবারে এর ভেতর দেবো কয়েকটা টমেটোর কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এবারে আর একটা রুটি আমি ওর উপরে বসিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি। এবার সাইড দিয়ে চাপ দিয়ে এক্সট্রা রুটির অংশটা আমি কেটে বাদ দিয়ে দেব। দেখুন বাটিটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি এক্সট্রা রুটির অংশটা বাদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখে মনে হচ্ছে যে খুব অসুবিধা হবে, আপনি যখন করবেন তখন বুঝতে পারবেন। একেবারেই সোজা, খুবই সোজা, চটজলদি তৈরিও হয়ে যাবে।
এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যাবে আপনারা নিজেরাই ভাবতে পারবেন না। দেখুন রুটির বাকি অংশটা আমি কিন্তু সরিয়ে নিচ্ছি, এই অংশটা আমি ফেলে দেবো না, আবারও রেসিপি বানিয়ে নেব। একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সাদা তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে যখন, তখন আমি বাটিটাকে উপর করে দিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি। আমি এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। এবার চামচ দিয়ে ওপর দিক থেকে একটুখানি তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন কীভাবে দিচ্ছি। খুব অল্প তেলেই কিন্তু এই মোগলাই পরোটাটা ভাজা হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন আমি আজকে বাটি মোগলাই তৈরি করছি। একটু তেল ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আবার আমি এটা উল্টাতে গেলে দুটো হাতার প্রয়োজন হবে, দুটো খুন্তির প্রয়োজন হবে, সেই জন্য আস্তে করে এটাকে উল্টে দিলাম। দিয়ে আবারও সাইড দিয়ে তেল ছড়িয়ে ছড়িয়ে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। বানানোটা এত সোজা আর খেতেও কিন্তু সত্যি অসাধারণ। একটা মাত্র ডিম দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি হতে পারে আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন কত ফুলো ফুলো বাটি মোগলাই রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তেল থেকে তুলে নিচ্ছি, একটা ছাঁকনির উপর দিচ্ছি। যত সম্ভব তেলটাকে আমি ঝরিয়ে নেব। দেখুন কত অল্প সময়ের মধ্যে কত কি সুন্দর একটা বাটি মোগলাই রেডি হয়ে গেল। আমি আর একটা ভেজে দেখাচ্ছি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, বন্ধু বান্ধব সকলের সাথে শেয়ার করবেন। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আর আপনারা কোথা থেকে এই ভিডিওটা দেখছেন। দেখুন আবার আগের মতনই আমি ফ্রাই প্যান থেকে একটু তেল নিয়ে নিয়ে কিরম করে ওপর দিকে দিয়ে দিচ্ছি, তাতে খুব সুন্দর একটা ফুলা ফুলা মোগলাই তৈরি হয়ে যাবে। দেখছেন তো বানানোটা কতটা সোজা, একবার যে দেখবে সেই কিন্তু এই মোগলাই পরোটাটা বানিয়ে ফেলতে পারবেন। কিন্তু এটা উল্টাতে গেলে দুটো খুন্তির প্রয়োজন আছে, একটা খুন্তি দিয়ে করলে পরে তেল ছিটকাতে পারে। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে আমি মোগলাই পরোটাগুলো ভেজে নিচ্ছি।
মিনি মোগলাই বলুন আর বাটি মোগলাই বলুন, খেতে কিন্তু সত্যি অসাধারণ। আর অল্প খরচের মধ্যে আমার এই রেসিপিটা তৈরি হয়ে যাচ্ছে। হোটেল রেস্টুরেন্টে কিনতে গেলে অনেক টাকা লাগবে, আর বাড়িতে যদি বানান কত অল্প খরচেই আপনি এই বাটি মোগলাইটা বা মিনি মোগলাইটা তৈরি করে ফেলতে পারেন। আমি একটু সস দিয়ে দিচ্ছি, সস দিয়ে খেতে খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে আর খেতে কিন্তু সত্যি অসাধারণ। একদিন এটা বানিয়ে ফেলুন, এটাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব। দেখুন কত ফোলা ফোলা সুন্দর মোগলাই পরোটা তৈরি হয়ে গেছে। সকালে ভালো থাকুন এই কামনা করি আজকে ভিডিওটা শেষ করলাম।